আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতি হলেও পাল্টায়নি গাজাবাসীর জীবন। এদিকে গাজায় তুরস্কের সেনা মোতায়েন নিয়ে ইসরায়েলের আপত্তি। আরও থাকছে, চীন পাকিস্তানকে জবাব দিতে ট্রাঙ্ক সাজাচ্ছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। এক মুহূর্ত চোখ বন্ধ করুন। ভাবুন তো, গাজায় যুদ্ধবিরতি আছে বলে যখন বলা হচ্ছে, সেখানকার মানুষের জীবনে কী বদল এসেছে? না, তারা এখনও লাশ, কান্না আর ক্ষুধার সঙ্গে জেগে আছে। রাফা বন্ধ, ত্রাণ আটকে, ছোট্ট শিশুদের মুখে খাবারের খোঁজ। এটাই আজকের গাজা। একই সময় তুরস্কের সেনা মোতায়েন নিয়ে আন্তর্জাতিক জটিলতা, ভারত, চীন, পাকিস্তান ভূ রাজনৈতিক টানাপোড়েন মিলিয়ে বিশ্বজুড়ে অস্থিরতার ছায়া। যদি আপনার বিশ্বাস মানবতার কণ্ঠকে ব্যানারে তুলতে হবে, যদি আপনি মনে করেন সত্য খবর মানুষের কাছে পৌঁছতে হবে, তাহলে এখনই কমেন্টে লিখুন, গাজায় স্থায়ী শান্তি চাই। আপনার এক কথায় অনেককে জাগ্রত করতে পারে। আর যদি চান এমনই খবর দ্রুত আপনার স্ক্রিনে পেতে এবং মানবতার কণ্ঠকে আরও শক্তিশালী করতে, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। বেল আইকনটি অন করলে আপনি প্রথমেই জানবেন কবে কোথায় কি ঘটে। আপনি সাবস্ক্রাইব করলে শুধু আমাদের নয়, আপনি একজন সচেতন নাগরিকের বিরুদ্ধে ভাঙবেন প্রতিটি নীরব দেয়াল। শেয়ার করুন, কমেন্ট করুন এবং তাদের কণ্ঠে শক্তি দিন যাদের কণ্ঠকে বলা হয় ভোটা। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই।
যুদ্ধবিরতি কিন্তু শান্তি নয়। গাজায় এখনও লাশ, কান্না, ক্ষুধা। স্বাভাবিক জীবনের স্বপ্নই এখন বিলাসিতা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে প্রায় 2 সপ্তাহ হতে চলল, কিন্তু প্রশ্ন উঠেছে, আসলেই কি যুদ্ধ থেমেছে? বাস্তবতা বলছে না। গাজাবাসীর জীবনে পরিবর্তন তো আসেনি, বরং যুদ্ধবিরতির নামেই চলছে নতুন রকমের দমন, নিপীড়ন আর মানবিক বিপর্যয়। রাফা সীমান্ত বন্ধ, ত্রাণ আটকে রাখা, প্রতিদিনের বিচ্ছিন্ন হামলা, সব মিলিয়ে গাজা যেন এক অনন্ত কারাগার। আল জাজিরার এক প্রতিবেদনে জানা গেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলায় আরও বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার তুফা এলাকায় এক ফিলিস্তিনি যুবক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অথচ এই সময়টা ছিল শান্তির, ছিল পুনর্গঠনের, কিন্তু গাজার আকাশে এখনও ধোঁয়া, রক্ত আর ক্ষুধার্ত শিশুর আর্তনাদই প্রতিধ্বনিত হচ্ছে।
গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য বলছে, যুদ্ধবিরতির পর থেকে অন্তত ৬,৬০০ ট্রাক ত্রাণ প্রবেশের কথা থাকলেও সোমবার পর্যন্ত মাত্র ৯৮৬ ট্রাক প্রবেশ করেছে। বাকি হাজার হাজার ট্রাক আটকে আছে ইসরায়েলের অনুমতির অপেক্ষায়। রাফা ক্রসিং, গাজার লাইফলাইন, সেটিও বন্ধ রেখেছে তেল আবিব। ফলে চিকিৎসা, খাদ্য ও পানির তীব্র সংকটে কাতর ফিলিস্তিনিরা। জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ স্পষ্টভাবে বলেছে, সব ক্রসিং খুলতে হবে, সাহায্য অবাধে প্রবেশ করতে হবে। কিন্তু ইসরায়েল তার সিদ্ধান্তে অনড়। বিশ্বজুড়ে মানবতার কণ্ঠস্বর উঁচু হলেও গাজার ভেতরে আজও মৃতের সংখ্যা বাড়ছে, শিশুদের চোখে ঘুম নেই, শুধু ক্ষুধা আর ভয়। এরই মধ্যে পরিস্থিতি সামাল দিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইসরায়েল সফর করেছেন। তার সঙ্গে ছিলেন ট্রাম্পের দুই প্রভাবশালী উপদেষ্টা স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার। ভ্যান্স দাবি করেছেন, যুদ্ধবিরতি প্রত্যাশার চেয়েও ভালো চলছে, অথচ বাস্তবতা বলছে গাজায় প্রতিদিনই ঝরছে রক্ত। আরও উদ্বেগের বিষয়, ভ্যান্সের ভাষায়, হামাস সহযোগিতা না করলে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে। অর্থাৎ আবারও যুদ্ধের হুমকি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, যুদ্ধ পরবর্তী নতুন নিরাপত্তা কাঠামো নিয়ে আলোচনা চলছে, কিন্তু তিনি স্পষ্ট করেছেন এটি সহজ হবে না। প্রশ্ন হল, নতুন কাঠামো কি গাজার স্বাধীনতা দেবে, নাকি আরও কঠোর দমননীতি প্রতিষ্ঠা করবে? ফিলিস্তিনকে স্বীকৃতি চায় আমেরিকান জনগণ। একই সময়ে যুক্তরাষ্ট্রে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে রয়টার্স ইপসস জরিপ। সেখানে দেখা গেছে ৫৯% আমেরিকান ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে। ডেমোক্র্যাটদের মধ্যে এই সমর্থন ৮০%, রিপাবলিকানদের মধ্যেও ৪১%। অথচ প্রেসিডেন্ট ট্রাম্প এখনও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিরোধী। অর্থাৎ জনগণ ও প্রেসিডেন্টের অবস্থান বিপরীতমুখী। জরিপে আরও জানা যায়, প্রায় ৬০% আমেরিকান মনে করেন গাজায় হামাসের আক্রমণের পর ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল অতিরিক্ত ও নির্মম। তারা বিশ্বাস করেন যুদ্ধবিরতি কাগজে থাকলেও গাজার ধ্বংসযজ্ঞ বন্ধ হয়নি। এই জরিপে অংশ নিয়েছেন ৪,৩৮৫ জন মার্কিন নাগরিক এবং এটি অনলাইনে পরিচালিত হয়েছে। ফলাফলে স্পষ্ট, বিশ্ব এখন গাজার পক্ষে মানবতার নতুন সংজ্ঞা লিখছে। গাজায় এখনও বিদ্যুৎ নেই, পানি নেই, হাসপাতালগুলো ভরে গেছে আহতদের আর্তচিৎকারে। শিশুরা মাটির নিচ থেকে খেলনা নয়, খুঁজে বের করছে পরিবারের লাশ। ইসরায়েলি নজরদারি ড্রোনগুলো প্রতিদিন গাজার আকাশে ঘুরছে, যেন স্মরণ করিয়ে দিচ্ছে, তোমরা এখনও বন্দী। রাফা সীমান্তের এক বাসিন্দা আল জাজিরাকে বলেন, যুদ্ধবিরতি শুধু নামেই, আমাদের জীবনে যুদ্ধই রয়ে গেছে। আজ খাবার পাই, কাল পাই না। পানি ফুরিয়ে গেছে, সন্তানের দুধও নেই। এ যেন এক নীরব গণহত্যা, যেখানে গুলি নয়, ক্ষুধা, তৃষ্ণা আর হতাশা দিয়ে চড়ছে হত্যাযজ্ঞ।
এদিকে ট্রাম্প প্রশাসন দাবি করছে তারা গাজায় স্থায়ী শান্তির পথে এগোচ্ছে, কিন্তু বিশ্ব বিশ্লেষকরা বলছেন এটি আসলে রাজনৈতিক কৌশল। কারণ যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েলি আগ্রাসনকে আত্মরক্ষা বলে বৈধতা দিচ্ছে ওয়াশিংটন। রাইটার্স জরিপে অংশ নেওয়া 51% আমেরিকান বলেছেন, যদি ট্রাম্প সত্যিকারের শান্তি আনতে পারেন তাহলে তিনি স্বীকৃতি পাওয়ার যোগ্য। কিন্তু বাকি 42% মনে করেন ট্রাম্পের নীতিই গাজায় আগুন জ্বালিয়েছে। আরও থাকছে, গাজায় তুরস্কের সেনা মোতায়েন নিয়ে ইসরায়েলের আপত্তি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অংশ হিসেবে তুরস্কের কোনো মোতায়েন করা হবে না বলে জানিয়েছে দখলদার ইসরায়েল। তারা এ ব্যাপারে আপত্তি জানিয়েছে। বুধবার 22 অক্টোবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর এ তথ্য জানিয়েছে। এর আগে খবর বের হয়, গাজায় তার্কিশ সেনা মোতায়েন নিয়ে ইসরায়েল ও মিশরের মধ্যে মতানৈক্য তৈরি হয়েছে। যুদ্ধ অপরাধে অভিযুক্ত নেতানিয়াহু এ দাবি অস্বীকার করেছেন। গতকাল মিশরের প্রভাবশালী গোয়েন্দা প্রধান হাসান রাশাদ এবং নেতানিয়াহুর মধ্যে বৈঠক হয়। এরপর জানা যায়, তুরস্কের সেনা মোতায়েন নিয়ে তাদের মধ্যে বিরোধ দেখা দিয়েছে। গাজায় তুরস্কের সেনা মোতায়েন করা হবে না দাবি করে নেতানিয়াহুর দপ্তর সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলকে বলেছে, মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রীর কোনো বিরোধ নেই। গাজায় তুরস্কের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। ফিলিস্তিনি একটি সূত্রের বরাতে স্কাই নিউজ অ্যারেবিয়া জানিয়েছে, গাজায় নিরাপত্তারক্ষী হিসেবে তুরস্কের অংশগ্রহণ প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। এমনকি মিশর ও জর্ডানের দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকেও গাজায় নিরাপত্তারক্ষী হিসেবে পাঠানোর ক্ষেত্রে ভেটো দিয়েছেন নেতানিয়াহু। এছাড়া যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর করার আগে হামাসকে নিরস্ত্র করা এবং গাজার নিয়ন্ত্রণ থেকে তাদের সরিয়ে দিতে বলেছেন তিনি। হামাসকে নিরস্ত্র করার পর গাজার স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা করা উচিত বলেও মন্তব্য করেছেন এ দখলদার।